দিন দিন বহু মানুষ মুসলমান হচ্ছে কিন্তু দেখেন এটা কিন্তু রেভলিউশন হচ্ছে ইসলামের দিকে মানুষ আসছে যত আক্রমণ হচ্ছে ইসলামের দিকে তত বেশি মানুষ ইসলাম করছে আল্লাহ পাক বল সূরা মুহাম্মাদের মধ্যে ওয়াইম তাওয়াল্লো ইস্তাবদুল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসানাকুম তোমরা মুসলমান যদি না পড়ো আমি ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তাদেরকে কুফফারদেরকে হেদায়েত দিয়ে ইসলামে নিয়ে আসবো তারা আমার হবে এটা আল্লাহ পাকের হেকমা দেখছেন না দিন দিন মানুষ মুসলিম হচ্ছে না দিন দিন বহু মানুষ মুসলমান হচ্ছে কিন্তু দেখছেন এটা কিন্তু রেভলিউশন হচ্ছে ইসলামের দিকে মানুষ আসছে যত আক্রমণ হচ্ছে ইসলামের দিকে তত বেশি মানুষ ইসলাম কবি করছে আর আমরা পিছিয়ে পড়ছি এই যে আমরা যে গরু খাওয়া মুসলিম হয়েছি আমরা যে জুমার দিন নামাজ পড়া মুসলিম হয়েছি আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আব্দুর রহমান আব্দুর রহিম নাম নিয়ে বসে আছি কিন্তু আসলে রহমানের বান্দার বৈশিষ্ট্য কি আমি জানি না আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমি হতাশ হবো না আমরা ইনশাল্লাহ একবার খালি একবার যদি তবা করে ফিরে আসি খালি একবার বলতে হবে আল্লাহ যা করে দাও মাফ আগামী জীবনে হায় বরকত দাও এবং পুরো জীবন যেন ইসলাম পালন করতে পারি প্রচার করতে পারি প্রসার করতে পারি মানুষের মাঝখানে দিনের ভালো কথা বলতে পারি আল্লাহাক দিনের বিজয় যেন অংশ নিতে পারি সে তৌফিক আল্লাহ তারপর আল্লাহ কবুল করার মালিক না একটা কাপড় ধুতে এক বালটি পানি লাগে কিন্তু জীবনের সমস্ত গোনা ধুয়ে ফেলতে চোখের এক ফোঁটা পানি যথেষ্ট আল্লাহ বা কবুল করে না আমিন কিভাবে উত্তরণ হবে উত্তর এক নাম্বার ভাই দশটা পয়েন্ট বলবো জাস্ট দশটা জাস্ট বলে দিচ্ছি বিস্তারিত ব্যাখ্যা আপনারা পরে নিজেরা স্টাডি করবেন এক প্রথম কথা হচ্ছে আমাদের সবাইকে তবা করে ফিরে আসতে হবে পারবেন সাল্লাহ আল্লাহ বলছেন তুবু ইন হে মুমিনগণ তোমরা একসাথে ঐক্যবদ্ধ ভাবে আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তোমাদেরকে সফল করবে ইনশাআল্লাহ আমরা তওবা করি বলি আস্তা আমরা আল্লাহর কাছে তওবা করছি যে আমরা সারা জীবন যে পাপ করেছি পাক যেন মাফ করেন এবং আমাদের নেক হায়াতে যেন পাক বরকত দান করে এবং আমাদেরকে পুরো জীবন যেন ইসলাম পালন করা তৌফিক দান করে মধ্যমপন্থী হবে চরমপন্থী হবেন না ইসলামের নামে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে যাবেন না আবার শৈথিলতাবাদী হবেন না গোলালো মার্কা মানে সব তরকারিতে গা ভাসিয়ে দিবেন না মধ্যমপন্থী থাকবেন ইনশাল্লাহ দেখবেন ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ তারা আল্লাহ বাক তৌফিক এক নাম্বার কাজ তবা করে ফিরে আসা দুই নাম্বার আমাদের সবাইকে দিনের জ্ঞান চর্চা করতে হবে রাজি আছে ইনশাল্লাহ আল্লাহ বাক তৌফিক এনায়ত করুন তিন নাম্বার অবশ্যই জানা অনুযায়ী সবাইকে আমল করার চেষ্টা করতে হবে নবীর সুন্নত বাস্তবায়ন করতে হবে তৌফিক এনায়ত করুন আল্লাহ পাকে আমিন আল্লাহ পাক আমাকে আগে তৌফিক দান করুন এরপর আপনাদের সবাইকে তৌফিক দান করুন যাতে করে আমরা দিনের চব্বিশ ঘন্টা প্রতিটা কাজ নবী ও আলী হাসাল্লামের সুন্না মতো করতে পারি আমিন চার নাম্বার আমাদের সবাইকেই হালাল রিজিক খাওয়ার চেষ্টা করতে হবে হালাল রিজিক অল্প হলেও এটাতেই তুষ্ট থাকতে হবে যদি আমাদের বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকায় মাস চলে যায় বাইরের দিকে তাকার দরকার নাই এটুকু সন্তুষ্ট থাকি দুনিয়ার জীবনে ইনশাল্লাহ কেটে যাবে ইনশাল্লাহ যার একতলা বাড়ি আছে দুই তালার স্বপ্নে বিভোর হওয়ার প্রয়োজন নাই পাঁচতলা আছে দশ তলার স্বপ্নে বিভোর হওয়ার দরকার নাই যা আছে সন্তুষ্ট থাকেন হালালে সন্তুষ্ট থাকেন ইনশাল্লাহ এতেই আল্লাহবাক বরকত দিবেন ইনশাআল্লাহ আল্লাহবাক কবুল করে নেবেন আল্লাহবাক ধনী হতে নিষেধ করেন নাই অর্থ উপার্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু মালের হকটা আদায় করতে হবে আত্মীয়দের হক পরিবারের হক প্রতিবেশীর হক জাকাত ফিতরা দান এই যে দিনের জন্য ব্যয় করা রিজিক থেকে এগুলো আদায় করলে আপনি ধনী হতে কোনো সমস্যা নাই বরং উসমান হুকি করেছিলেন তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সৈন্যের মধ্যে দশ হাজার সৈন্যের দায়িত্ব একাই নিয়েছেন তিন মাসের যুদ্ধ মানে তিন মাসের পথ যাওয়া আসা তিন মাসের পথ ওই সময় তো এত ফাস্ট ছিল না তিন মাসের যাওয়া আসার রাস্তা তিরিশ হাজার সৈন্য এক তৃতীয়াংশের খাওয়া পরা অস্ত্র শস্ত্র সব দায়িত্ব নিয়েছেন একজন ব্যক্তি উসমান রাজি আল্লাহ তাহলে কত বড় ধনী ছিলেন চিন্তা করে দেখি একটু কিভাবে ব্যবসা কিভাবে ধনী হয়েছেন সুদ খেয়েছিলেন না ব্যবসা করেছেন এই দেখেন ইয়াম হাকুল্লাহ রিবা ওয়ুর বিশ্বাত আল্লাপাক সৎকায় বরকত দেন রিবাকে ধ্বংস করে দেন আর যারা সুদ তারা বলে ইন্নামাল ভাই রিবা সুদ আর ব্যবসা একই জিনিস তারা বলে আল্লাহ বলছেন বলেন ওয়া আহাল্লাহুল বাইয়আ ওয়া হারাম আর-রিবা আল্লাহ পাক সুদকে হারাম করেছেন সুদকে হারাম করেছেন ব্যবসাকে কি করেছেন হালাল ওসমান রাদিয়াল্লাহু আনহু ব্যবসায়ী ছিলেন ব্যবসা করে দেখেন কি করেছেন আলহামদুলিল্লাহ দুর্ভাগ্য একটা দুঃখজনক যে নিজের টাকা খরচ করে রুমা কাপ করে দিয়েছেন সেই কাপ থেকে মানুষ তাকে শেষ বয়সে পানি পান করতে দেয় নাই জানেন এই হলো ইসলামের ইতিহাস প্রিয় ভাইরা হালাল খাবার চেষ্টা করে আল্লাহ পাক তৌফিক এনায়েত করবেন চার নাম্বার পাঁচ নম্বর হচ্ছে আমাদের পরিবারটা গড়তে হবে আদর্শ পরিবার আমাদের পরিবারের মধ্যে বে ইসলামী কোনো কিছু স্থান দেওয়া যাবে না দেশ রাষ্ট্র বিশ্ব কই যায় যাক নিজের পরিবার আগে আমার ছেলে কি করছে মেয়ে কি করছে স্ত্রী পর্দা করে কিনা বাসায় তালিম আছে কিনা বাসায় সবাই নামাজে কিনা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে একদম গা ভাসিয়ে দিবেন না ছেলেকে স্মার্টফোন দিয়েছেন ব্যাস ছেলে বড় হয়ে গেছে মেয়েকে বাইরে বের করে দিয়েছেন কোথায় যাচ্ছে কি করছে খোঁজ নিচ্ছেন না এগুলো খারাপ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে পরে আফসোস করে পস্তায় লাভ হবে না আল্লাহ বোঝার তৌফিক দেখ স্ত্রীকে নসিহত করবেন বাসায় তালিম আপনি বাসায় কর্তা বাসায় হাদিসের বই নিয়ে আপনি পড়তে বসবেন স্ত্রীকে নিয়ে বসবেন মেয়েকে নিয়ে বসবেন ছেলেকে নিয়ে বসবেন বসে আপনি হাদিসের বই পড়বেন তারা শুনবে আপনি কোরআন পড়বেন তারা শুনবে পারিবারিক তালিম চালু করতে হবে আল্লাহ তৌফিক দান করে তারপরে আরও যে কাজগুলো সেটা হলো আমাদের সবাইকেই কমপক্ষে পার্ট টাইম দাওয়াতি কাজ করতে হবে ফুল টাইম না হোক কমপক্ষে পার্ট টাইম সবাইকে দাওয়াতি কাজ করতে হবে রাজিয়েছে ইনশাল্লাহ দাওয়াতি কাজ করতে গেলে দুইটা শূন্য এক সৎ কাজে আদর্শও করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে শুধু সৎ কাজে আদেশ করলাম অসৎ কাজে নিষেধ করলাম না এই দাওয়াতে খুব একটা ফল হবে না এই দাওয়াতে কি হবে দুনিয়ার জীবনে কোনো বালা মুসিবত আসবে না শুধু সৎ কাজে আদেশ করতে থাকেন দুনিয়ার জীবনে কোনো বালা মুসিবত বিপদাবদ বিবত্তহমত হ্যাঁ সমালোচনা কিচ্ছু শুনতে হবে না সবাই আপনাকে মাথায় তুলে রাখবে আর যখন আপনি সৎ কাজ আদেশ করবেন পাশাপাশি অসৎ কাজেও নিষেধ করবেন তখন সমস্যা হতে পারে কিন্তু এটাই নবিদ সুন্নত কুন তুম খয়রা উখরিজাতলিনাস তোমরা শ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য সুরা আল ইমরান একশো দশ নম্বর আয়াত তোমাদের কাজ তিনটা মুরুন আবিল মারুফ তোমরা সৎ কাজ আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে এবং আল্লাহর প্রতি ইমান রাখবে আল্লাহ বাক্তফিক দান এরপর আট নম্বর হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আমাদের সন্তান সন্তানি যারা আছে ওদেরকে ছোটবেলা থেকেই আগামী বিশ্বের জন্য উপযোগী করে মানুষ করতে হবে আল্লাহবাক তৌফিক দান করুন আমিন নয় নাম্বার আমাদের সবাইকে আল্লাহবাক কিছু প্রতিভা দিয়েছেন কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার কাউকে অর্থ সম্পদ কাউকে ক্ষমতা যাকে আল্লাহবাক যা দিয়েছেন এই জিনিসটাকে আল্লাহ নিয়ামত মনে করে ইসলামের স্বার্থে ব্যয় করলে দিনের বিজয় হবে ইনশাল্লাহ পারা যাবেন ইনশাল্লাহ একজন ডক্টর তার জায়গা থেকে দিনের খেদমত করতে পারেন একজন ইঞ্জিনিয়ার তার জায়গা থেকেই দিনের খেদমত করতে পারেন একজন ব্যবসায়ী তার অর্থ সম্পদ কাজে লাগিয়ে আপনি দিনের উপকার করতে পারেন একজন বক্তা তার বক্তব্যের স্কিলকে কাজে লাগিয়ে মানুষকে দিন বোঝাতে পারেন একজন লেখক সুন্দর লেখনীর মধ্য দিয়ে দিন বোঝাতে পারেন একজন পলিটিশিয়ান তার ক্ষমতাকে কাজে লাগিয়ে কিন্তু দিনের কল্যাণে কাজ করতে পারে পারেন না সবাই যদি সবার জায়গা থেকে ইসলামের কল্যাণে একটু কাজ করি ইনশাল্লাহ দুনিয়ায় কি পাই না পাই পরকালে জান্নাত পাবো ইনশাআল্লাহ রাজি আছি ইনশাল্লাহ সব শেষ কথা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকবে কারোর সাথে কোন রকম দলে যাওয়ার দরকার নেই যখন আপনি উম্মত উম্মতের মধ্যে ক্রম দলে চলে যাবেন একে অপর ভাইয়ে ভাইয়ে লড়াই করা শুরু করবেন তখন উম্মার মধ্যে ফাটল সৃষ্টি হবে বিভক্তি দেখা দিবে ঐক্য নষ্ট হয়ে যাবে শক্তি কমে যাবে ইসলামের ভিতরের বাইরের শত্রুরা সুযোগ পেয়ে যাবে তখন আমাদের ক্ষতি হবে উপকার হবে না এই কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন আল্লাহবাকে আমাদেরকে বলেছেন নসিহত করতে উত্তম নসিহত করতে যেন তারা ভুলটা বুঝতে পারেন আমাদের কাজ ফাদাক কিরিন নামে আইন তেমন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা লেস্তা আলে হিন তুমি কারোপতি প্রতি দারোগা নও জোর করে চাপিয়ে কিছু করার দরকার নাই কিছু করতে হবে না সত্যকে সত্য উপস্থাপন করবেন মিথ্যাকে মিথ্যা রূপে উপস্থাপন করবেন মানবে কি মানবে না কে গ্রহণ করবে করবে না এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার যদি করে আল্লাহ বাক দুনিয়ায় সম্মানিত করবে পরকালও করবে ইনশাল্লাহ যদি না করে তার ফয়সালা আল্লাহর হাতে আমাদের দায়িত্ব শেষ আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক এনায়াত করুন আমিন আকুল কৌলি হ্যাঁ যদি আমার কথার মধ্যে ভুল হয়ে থাকে আমার পক্ষ থেকে সঠিক বিষয়গুলো আল্লাহ পাকের পক্ষ থেকে আকুল কৌলি হ্যাঁ দেয় আস্তা উফিরুল্লাহলি ওয়ালেকুম ওয়ালি সাহ ইল মুসলিমিন বারাকুল্লাহ ওয়ালেকুম বিল আয়াতিল হাকিম